মটন বিরিয়ানিতে পোকা, লেক টাউনের হাজি বিরিয়ানি।
ইয়ে কর একটুখানি, এটাকে ইয়ে কর।
দোকানের উপরে সাইনবোর্ডে বড় বড় করে লেখা কলকাতা হাজি বিরিয়ানি। অভিযোগ, শিলিগুড়ি লেকটাউনের সানরাইজ ক্লাব সংলগ্ন সারদা হার্ডওয়্যার পার্শ্বস্থ ওই বিরিয়ানির দোকান থেকে মটন বিরিয়ানি নিয়ে খেতে গিয়ে মিলল পোকা। শিলিগুড়ি পৌর নিগমের 33 নম্বর ওয়ার্ড অর্থাৎ শিলিগুড়ি মেয়রের ওয়ার্ডের বিরিয়ানিতে মিলল পোকা। আর গতকাল রাতে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো শহর শিলিগুড়িতে। হাজি বিরিয়ানি, এই দুটি শব্দ শহরের অলিগলিতে চললে সব জায়গাতেই দেখা যায়। এই দুটি শব্দ বিরিয়ানির জগতে বেশ পপুলার নাম। বেশিরভাগ দোকানেই দেখা যায় এই নাম। তবে শিলিগুড়ির লেকটাউনের এই দোকানের সাইনবোর্ডে লেখা কলকাতা হাজি বিরিয়ানি। আর অভিযোগ উঠেছে, এই দোকান থেকেই বিরিয়ানি কিনে নিয়ে গিয়ে বাড়িতে খেতে গিয়ে মটনের মধ্যে মিলল পোকা। এক শিশু এবং তার অভিভাবকরা মিলেই বিরিয়ানি খাচ্ছিল। সেই সময় শিশুর পাতে মটনের টুকরোতে পোকা দেখতে পান অভিভাবকেরা। এরপর অস্বস্তিতে পড়েন প্রত্যেকেই। শিশুর কিছু হবে না তো, এই চিন্তায় বাড়ির লোকজন কান্নাকাটি জুড়ে দেয়। এরপর পরিবারের লোকজন এবং আত্মীয় স্বজন সকলে চলে আসেন দোকানে। গতকাল রাতে ওই পোকাওয়ালা মটনের টুকরো নিয়ে দোকানের কর্মীদের কাছে এবং মালিকের কাছে জবাব চান তারা। তাদের অভিযোগ, দোকানদার এবং কর্মীরা বলছেন এই বিষয়টিতে তাদের কিছু করার নেই, যে মাংস দিয়েছে তার দোষ। এই ঘটনার পর উত্তেজিত হয়ে যান প্রত্যেকেই। টাকা দিয়ে পোকাওয়ালা খাবার। শিলিগুড়ি পৌর নিগমের খাদ্য বিভাগ ও রাজ্য সরকারের খাদ্য বিভাগের নজরদারি না থাকাতেই এমনটা চলছে বলে অভিযোগ করেন তারা। খাবারের দোকানের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম রয়েছে, তা মেনে চলছে না অধিকাংশ হোটেল রেস্টুরেন্ট বলেও অভিযোগ করেন তারা। মটন বিরিয়ানিতে পোকা পাওয়ার পরেও দোকানের মালিক এবং কর্মীদের তেমন কোনো হেলদোল না থাকায় উত্তেজিত হয়ে পড়েন ওই শিশুর পরিবারের লোকজন এবং আত্মীয় স্বজন। প্রায় মারমুখী পরিস্থিতি সৃষ্টি হয়। এরপর ঘটনাস্থলে ছুটে আসে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। পুলিশ এসে ওই দোকানের মালিক এবং কর্মীদের উদ্ধার করে থানায় নিয়ে যায়। স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়ে বন্ধ করে দেওয়া হয় দোকান। কিন্তু এরপর সত্যি কি কোনো ব্যবস্থা নেবে শিলিগুড়ি পৌর নিগম? সত্যি কি কোনো ব্যবস্থা নেবেন স্থানীয় কাউন্সিলর তথা শিলিগুড়ি মেয়র গৌতম দেব? শিলিগুড়ির বেশিরভাগ বিরিয়ানির দোকান অস্বাস্থ্যকর পরিস্থিতির মধ্যেই চলছে। এবার কি নড়ে চড়ে বসবে খাদ্য বিভাগ?
অ্যাকচুয়ালি সমস্যা এখানে যে আমাদের ছোট বাচ্চাটা বিরিয়ানি খাওয়ার জন্য জিদ করছিল। এবার ছোট বাচ্চা জিদ করেছে, আমরা সামনে বিরিয়ানির দোকান দেখেছি, হাজি বিরিয়ানি, রিনন দোকান লেকটাউনের, আমরা এখান থেকে বিরিয়ানি নিয়ে গেছিলাম। বিরিয়ানি নিয়ে যাওয়ার পরে বিরিয়ানি যখন খাওয়ানো হচ্ছিলো, খাওয়ানোর সময় আমরা মটন বিরিয়ানি নিয়েছিলাম। তো আলটিমেটলি দেখলাম যে বিরিয়ানির মটনে আপনার পোকা বেরিয়েছে।
পোকা আমার বাচ্চা খেয়েছে, মেয়ে খেয়েছে। খাওয়ার পরে ওরা তো একজনের বয়স 3.5 বছর, একজনের বয়স 5, ওরা তো এগুলো বোঝে না। তো যখন আমার বৌদি খাচ্ছে তখন দেখে যে সাদা সাদা পোকা ওর মধ্যে বিড়বিড় করছে। তো ওটা দেখার সাথে সাথে তো বলার সাথে সাথে তো বমি হয়ে গেছে, মানে বারবার বমি করছে। এখানে এসে যখন বলছি এনাদের কথা, এটা মাংসওয়ালার দোষ।
মাংসওয়ালার দোষ।
মাংসওয়ালার দোষ, মাংসওয়ালা নাকি এনাদেরকে পোকা মাংস দিয়েছে। তো এটা তো কোনোভাবেই সম্ভব হতে পারে না, কারণ মাংসটা আনার পরে এনারা এখান থেকে ধুচ্ছে, ধুয়ে রান্না করছে। এত টেম্পারেচারে রান্নার পরে নুন হলুদ সব পড়ার পরেও পোকা ওখানে সাদা রঙেরই একদম স্পষ্ট বোঝা যাচ্ছে যে পোকা, জ্যান্ত পোকা আছে।
প্রসেনজিৎ রাহার রিপোর্ট, amarbangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.